4 ফিট বাই 7 ফিট বানানো আছে। এই যে সরাসরি ছেড়ে দিলাম, সাউন্ডটা দেখছেন? এই ম্যাট্রেসটা আপনি সম্পূর্ণ ভাঁজ করে নেবেন, ককশিট থাকলে ধাপ করে ভাঙ্গা যাবে। এগুলোর মধ্যে সরাসরি 3 থেকে 4 জন, আপনার ঘরের ফ্যামিলি মেম্বার যদি 12 জন থাকে 12 জন লাভ হবে। প্রত্যেকটা ম্যাট্রেসে এইখানে একটা ছোট জিপার থাকবে, এই যে ছোট জিপার, এটা দিয়ে আপনি খুলে দেখতে পারবেন আপনার ম্যাট্রেসের ভিতরে কি কোয়ালিটি দিয়ে বানানো।
ওকে,
গ্যারান্টিওয়ালা প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি। এই যে আমাদের কাছ থেকে নিতে পারবেন পিফোমের mattress, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ভাঁজ করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না। এইখানে সাইডের যেগুলো কাটা পড়ছে এটা দিয়ে আমি দেখাই, এই যে এরকম বড় থাকবে, এই যে এটা যখন আপনি ভাঁজ করবেন এই যে ভাঙে না। আর ককশিট যখন আপনি এরকম করবেন ভেঙে যাবে। মাছের বাক্স, এটা সবাই চিনে।
অবশ্যই। আচ্ছা,
অরিজিনাল অথেন্টিক অর্থোপেডিক mattress. এই যে এই পাশে আমরা একটা রাখছি হচ্ছে জিপার, এই জিপারটা আপনি এইভাবে খুইলা চেক করতে পারবেন। এটা হলো 5 ফিট বাই 7 ফিট সাইজে বানানো আছে, এক পাশ নরম, এই যে নরম, পায়ের দিকে ক্যামেরাটা মারেন ভাই, দেখেন নরম। ঘুরে দিলে আপনি উল্টা পাশ যখন ইউজ করবেন এই পাশটা আবার শক্ত। এগুলো কিন্তু শুইলে আপনি সরাসরি ঘুমায় যেতে পারবেন।
সরাসরি ঘুমাই যেতে পারবো,
খুব আরামদায়ক একটা mattress. এই mattress গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে যে মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট, এটা হলো অর্থোপেডিক। আর একটা কোয়ালিটি আছে মাঝখানে পিফোম, দুই পাশে রিবন, যারা রাবার mattress চান, এটা হচ্ছে ফুল রিবন, হ্যাঁ 4 ইঞ্চি হবে।
ফুল রিবন্ডেড। আচ্ছা,
আর এই যে আমাদের এখানে রিবন গুলো রাখা আছে, এটা আপনি চাইলে এক পাশ শক্ত এক পাশ নরম দেওয়া নিতে পারবেন। তাইলে আমরা কি করব, এক পাশে রিবন দিব, এক পাশে ফেল্ট দিব। সৌদিয়ান টপ mattress. আর একটা হচ্ছে এখানে আমাদের আছে, এটা হচ্ছে গোল্ডেন আকিজ mattress, 50 বছর কোম্পানির ওয়ারেন্টি। এই দুইটা থেকে যেটাই নেবেন আপনি কিন্তু 100% কোয়ালিটি পাবেন।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই 2025 সালে নাকি গরম অফার নিয়ে আসছেন,
2025 সালের সবচেয়ে হট অফার হচ্ছে আপনি একটা mattress কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ ফ্রি,
জি, সারা বাংলাদেশে ফ্রি। তো ফ্রি বলতে এটার মধ্যে আবার অনেক ঘটনা আছে, অনেকেই ফ্রি দিচ্ছে, তো সেই ফ্রিটা কিভাবে দিচ্ছে সেটা হচ্ছে আপনার সদরে পাঠিয়ে দিতেছে, সদর থেকে নিতে আবার 1000 টাকা খরচ। তো আমরা আপনার ভাই বাড়িতে পাঠিয়ে দিতেছি, বাড়িতে পাঠিয়ে দিতেছি।
বাড়িতে পাঠিয়ে দিতেছেন। আচ্ছা আচ্ছা ভাই, এই ম্যাট্রেসের কোয়ালিটি কেমন হবে ভাই?
এই বাড়িতে আপনার মালটা পাবেন, মালটা চেক করবেন ওইখান থেকে। এই যে দেখেন এইখানে একটা 4 ফিট বাই 7 ফিট বানানো আছে, ম্যাট্রেসটা সরাসরি ছেড়ে দেই, সরো, এই যে সরাসরি ছেড়ে দিলাম, সাউন্ডটা দেখছেন?
ভাই মাথা নষ্ট করা কিন্তু
এটা অরিজিনাল ম্যাট্রেসে এরকম একটা সাউন্ড হবে, প্লাস এটা ওয়েট হবে। হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের ওয়েট আছে 40 কেজি।
ওয়েট হবে।
40 কেজি আপনি মাইপা নিতে পারবেন। তো এই ম্যাট্রেসটা কতটা কোয়ালিটিফুল সেটা আমরা দেখাবো। আমি এই পাশে দাঁড়ানো, ওই পাশে ভাঁজ করো। এই ম্যাট্রেসটা আপনি সম্পূর্ণ ভাঁজ করে নেবেন, ককশিট থাকলে ধাপ করে ভাঙ্গা যাবো, আর যদি ককশিট না থাকে তাহলে আর ভাঙবে না। দেখছেন, এগুলোর মধ্যে সরাসরি 3 থেকে 4 জন, আপনার ঘরের ফ্যামিলি মেম্বার যদি 12 জন থাকে 12 জন লাভ হবেন।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি লাফানো যাবে ভাই? 12 জন লাফাবেন,
ভাঙ্গা গেলে ফেরত দেওয়ার দরকার নেই, ওই জায়গায় ফালা দিবেন, আমি টাকা দিব।
টাকা দিবেন। আচ্ছা
হ্যাঁ, আর যদি অরিজিনাল হয় তাহলে আপনার বাসায় আপনি রিসিভ করবেন। এই
আচ্ছা, ম্যাট্রেসটার মধ্যে কিন্তু কিছুই হইলো না।
কিচ্ছু হয় নাই, এটা হলো অরিজিনাল অথেন্টিক অর্থোপেডিক mattress.
আচ্ছা,
আপনি চেক করার জন্য অপশন আছে। এই যে এই পাশে আমরা একটা রাখছি হচ্ছে জিপার, এই জিপারটা আপনি এইভাবে খুইলা চেক করতে পারবেন।
চেক করতে পারো। এই যে অর্থোপেডিক, আচ্ছা
হ্যাঁ, আমরা কি দিছি না দিছি ভিতরে। এই যে মাঝখানে থাকবে রিবন, দুই পাশে ফেল্ট, এটা হলো অর্থোপেডিক। আর এই একটা কোয়ালিটি আছে, এটা হলো 5 ফিট বাই 7 ফিট সাইজে বানানো আছে, এক পাশ নরম, এই যে নরম, পায়ের দিকে ক্যামেরাটা মারেন ভাই, দেখেন নরম, এই পাশটা নরম।
নরম, আচ্ছা
তখন আমরা যখন আবার ঘুরে দিব, হ্যাঁ এই যে ঘুরে দিলাম ম্যাট্রেসটা, ঘুরে দিলে আপনি উল্টা পাশ যখন ইউজ করবেন এই পাশটা আবার শক্ত। হার্ড।
শক্ত। আচ্ছা আচ্ছা, এই পাশটা কিন্তু শক্ত।
এই দুইটা কোয়ালিটি হলো সর্বোচ্চ কোয়ালিটি। ছেড়ে দাও, এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট এবং 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কিনা রেডিমেড কিনবে তারাই কি যোগাযোগ করবে, না যারা কিনা পাইকারি ব্যবসা করবে নিয়ে তারাও যোগাযোগ করতে পারবে?
জি, পাইকারি ব্যবসা করবেন, ফার্নিচারের দোকানে নেবেন, যে যেইখান থেকে নেবেন, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দেখাবো কিভাবে আমাদের হাজার হাজার পার্সেল চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কি ফ্যাক্টরিও দেখবো?
তো হ্যাঁ, ফ্যাক্টরিটা সরাসরি আমি ভিজিট করাবো। তো এইখানে আমরা যে কোয়ালিটি দেখালাম, একটা হচ্ছে এক পাশ নরম, এই যে এই পাশটা নরম থাকবে, ঘুরে দিলে এই পাশটা শক্ত হবে।
আচ্ছা,
মানে আপনি এখন ইয়াং আছেন, এখন এই পাশটা ইউজ করবেন, ঘুরে দিয়ে আবার এই পাশটা ইউজ করতে পারবেন। মাজা কোমর ব্যাক পেন যদি সমস্যা হয়, একজন শো তো এই জায়গায়, এই যে এই পাশটা নরম, দুজন শো, এই যে সরাসরি শুইলো, এগুলো কিন্তু শুইলে আপনি সরাসরি ঘুমায় যেতে পারবেন ইনশাল্লাহ।
সরাসরি ঘুমায় যেতে পারবো।
খুব আরামদায়ক একটা mattress, এই mattress আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস এই গেল কোয়ালিটি, এটা 6 ফিট বাই 7 ফিট, এই যে এটা 6 ফিট বাই 7 ফিট সাইজে বানানো আছে। এটার প্রাইস পড়বে 11,500 টাকা, সারা Bangladesh home delivery free, extra কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা
তো এই গেল একটা কোয়ালিটি। আর একটা কোয়ালিটি হচ্ছে মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে আপনার কাছে কয়টা কোয়ালিটি আছে
আমাদের কাছে 4-5টা কোয়ালিটি আছে, তবে ম্যাক্সিমাম এই দুইটা কোয়ালিটি সবচেয়ে বেশি চলে, অথেন্টিক অরিজিনাল, একটু দামির মধ্যে।
সবথেকে বেশি চলে? আচ্ছা আচ্ছা ভাই, যারা কিনা কিনবে তারা যদি আপনাকে পার্সোনালি অর্ডার করতে চায় এবং তাদের মন মতো বানাতে চায়, তারা বানাতে পারবে?
জি, একবার আপনার যেই সাইজে দরকার, যেইভাবে দরকার, আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এইখানে যে মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট, এটা হলো অর্থোপেডিক, এটাও নিতে পারবেন 11,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি, এছাড়া কিন্তু এই যে এইখানে আর একটা কোয়ালিটি আছে, মাঝখানে পিফোম, দুই পাশে রিবন, যারা রাবার mattress চান 8,500 টাকা, 6 feet by 7 feet, 5 feet by 7 feet 7,500 টাকা,
আচ্ছা ভাই, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাচ্ছে,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই একটা কোয়ালিটি আছে, এটা ফার্নিচারের দোকান থেকে অথবা অনেকে মিডিয়াম মিডল ক্লাস যারা আছেন তারা এটা নেয়। এটা হলো পিফোম, এটাও কিন্তু ভাঙবে না। এটা 6 ফিট বাই 7 ফিট 6,500 টাকা, delivery charge free. 5 feet by 7 feet 5,500 টাকা, delivery charge free, delivery charge free.
সব কয়টার মধ্যেই delivery charge free.
তো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করি, এই কোয়ালিটিগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আমরা চলেন সরাসরি ভাই ফ্যাক্টরিতে চলে যাই, সেখানে কিভাবে মালগুলো তৈরি হচ্ছে, কিভাবে কি যাচ্ছে, হ্যাঁ কিভাবে অর্ডার প্রসেসিং করবেন, সবকিছু আমরা ফ্যাক্টরিতে দেখা দিব। প্রত্যেকটা ম্যাট্রেসে এইখানে একটা ছোট জিপার থাকবে, এই যে ছোট জিপার, এটা দিয়ে আপনি খুইলা দেখতে পারবেন আপনার ম্যাট্রেসের ভিতরে কি কোয়ালিটি দিয়ে বানানো।
ওকে ওকে,
আর একটা ভালো mattress হচ্ছে সম্পূর্ণ বাঁকা করা যাবে, হ্যাঁ ভাঙবে না প্লাস মস্কাবে না।
সম্পূর্ণ পাকা করা যাবে।
আর যেটা ভেঙে যাবে সেটা হচ্ছে ককশিট। এই যে অনেক দোকান দেখা যায় ফার্নিচারের শোরুমের জন্য আমাদের এগুলো রাখতে হয়, এগুলো হচ্ছে ককশিট।
ককশিট,
এগুলোর প্রাইস পড়ে 3000 টাকা। এটা আমরা বিক্রি করি না, কারণ এটার কোনো গ্যারান্টি নাই, নন গ্যারান্টি। তো গ্যারান্টিওয়ালা প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি, সেটার মধ্যে কি কি কোয়ালিটি আছে সেটা একটু আমরা দেখাই। এই যে আমাদের কাছ থেকে নিতে পারবেন পিফোমের mattress, হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র সারা বাংলাদেশে 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5500 টাকা।
পি ফোমের mattress,
ওয়াটারপ্রুফ প্লাস ভাঙবে না মস্কাবে না, এভাবে ভাঁজ করতে পারবেন, সম্পূর্ণ ভাঁজ করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না। যেমন এই যে ম্যাট্রেসের এইখানে সাইডের যেগুলো কাটা পড়ছে এটা দিয়ে আমি দেখাই, এই যে এরকম বড় থাকবে, এই যে এটা যখন আপনি ভাঁজ করবেন এই যে ভাঙে না, হ্যাঁ।
ভাঙে না,
আর যখন আপনি ককশিট যখন এগুলা দেওয়া হবে ভিতরে তখন এগুলো কিন্তু ভেঙে যায়, এই যে ভেঙে যায়, হ্যাঁ এগুলো কিন্তু ভেঙে যাবে।
ভেঙে যাবে। আচ্ছা,
তারপর আমি এইখান থেকে একটু দেখা দিতে আরো ভালোভাবে বোঝা যাবে। এই যে এগুলো হলো পি ফোম, এগুলো রাবার জাতীয়, এগুলো ভাঙে না। আর ককশিট যখন আপনি এরকম করবেন ভেঙে যাবে, মাছের বাক্স এটা সবাই চিনে।
অবশ্যই
তো এটা 6 ফিট বাই 7 ফিট 6500, 5 ফিট বাই 7 ফিট 5500, delivery charge সারা বাংলাদেশে ফ্রি। এটা হচ্ছে ফুল রিবন্ড, হ্যাঁ 4 ইঞ্চি হবে, 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500, 5 ফিট বাই 7 ফিট মাত্র 9500 টাকা।
ফুল রিবন্ডেড। আচ্ছা,
এছাড়া মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট, এটা দিয়েও নিতে পারবেন। এটা 11,500 টাকা 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র কিন্তু হচ্ছে 10,500 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর এই যে আমাদের এখানে রিবনগুলো রাখা আছে, এটা আপনি চাইলে এক পাশ শক্ত এক পাশ নরম দিয়েও নিতে পারবেন। তাইলে আমরা কি করব, এক পাশে রিবন দিব, এক পাশে ফেল্ট দিব, মানে আপনার চাহিদা মতো যেভাবে চান ওইভাবে বানায় নিতে পারবেন।
ওকে, চাহিদা মতো অর্ডার দেওয়া যাবে।
জি, তো দুইটা কোম্পানি বিক্রি করছি, একেবারে ভালো ভেজাল মুক্ত কোম্পানি চাইলে আপনি এই দুইটা থেকে নিতে পারবেন।
ওকে,
একটা হচ্ছে সৌদিয়ান টপ mattress, কোম্পানির 50 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা হচ্ছে এখানে আমাদের আছে, এটা হচ্ছে golden Akij mattress.
Golden Akij mattress।
হ্যাঁ, 50 বছর কোম্পানির ওয়ারেন্টি। এই দুইটা থেকে যেটাই নেবেন আপনি কিন্তু 100% কোয়ালিটি পাবেন। এছাড়া কিন্তু আমাদের কালার আছে অনেকগুলো, যার যে কালার পছন্দ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এইখানে দেখেন দুইটা কালার রাখা আছে, এই যে একটা কালার, এই একটা কালার। এছাড়া এইখানে আরো কিছু কালারে জানা হইতেছে। এগুলো কিন্তু সারা বাংলাদেশে, ঢাকার বাইরে আমাদের চলে যায় এবং ঢাকার মধ্যেও চলে যায়।
আচ্ছা
যার যেখানে ইচ্ছা অর্ডার করবেন, চলে যাবে আপনার বাসায়, বাকি টাকা ওইখানে পরিশোধ করে আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার কাছে আসবে কিভাবে?
যারা আসতে চান সরাসরি চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, নাম্বারও যোগাযোগ করতে পারেন। যারা ফ্যাক্টরিতে আসতে চান সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফ্যাক্টরিতে চলে এসে আপনি বানিয়ে নিতে পারবেন। যাদের পাইকারি প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা ভাই এখানেই শেষ করবো।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।